तेरी उंगली पकड़ के चली, ममता के आंचल में पली, माँ ओ मेरी माँ।
আসসালামু আলাইকুম। পৃথিবীর সকল মা বাবা দীর্ঘজীবী হোক, সকল মা বাবা সুস্থ থাকুক। তো আমার মা সংসারের অনেক কাজ করে, ওনার ছেলের বউ মেয়ে থাকা সত্ত্বেও তাদেরকে কোনো কাজের তাগাদা না দিয়ে সব কাজ নিজেই করেন। এরপরেও আমাদের সংসারটা অনেক সুখের, কোনো ঝগড়া নাই, কোনো কথা কাটাকাটিও নাই। তো আজকে সারাদিন বাড়িতে কি কি ঘটনা ঘটলো সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
তো মিশারি আজকে স্কুলে যাচ্ছে তার নানুর বাসা থেকে বাধ্য হয়ে। সময় এখন সকাল 6:30, পরীক্ষা জন্য যাইতে হইতেছে। তো মিশারি যে গাড়িতে করে স্কুলে যায়, ওই গাড়ি আসবে আমাদের বাড়ি থেকে একটু দূরে, আবার নামায়ও দিব ওইখানে, আবার ওইখান থেকে আবার গাড়িতে করে নিয়ে আসতে হইব। মানে আমাদের বাড়ি পর্যন্ত আর কি আসে না গাড়ি, মিশারিদের বাড়ি পর্যন্ত যায়। বাবা ভালো করে কিন্তু পরীক্ষা দিও, গেরি ভীষণ দিও বুঝা। যাই হোক, কেউ কিন্তু এখনো ঘুম থেকে ওঠে নাই, আমি মা আর মিশারি উঠছি। মুরগিও এখনো ছাড়ে নাই, ওই যে মুরগি দেখা যাইতেছে, সাইডে থেকে গেছে মা।
তো এখন সময় হচ্ছে সকাল 9:30। আমার মা সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না করে গেছেন, কিন্তু নিজে খেয়ে যায়নি। তো আমরা এখন সবাই সকালে নাস্তা করেছি, নাস্তা করে যাচ্ছি আমার চাচির কাছে, একটু গল্প গুজব করব। আর শামিমা ঘরেই আছে, তাকেও বলেছি আসার জন্য, সে এখন নাস্তা করছে, নাস্তা করে তারপরে এখানে আসবে। তো রোদ আজকে মোটামুটি আছেই, যেহেতু 9:30 বাজে, দুপুর গড়ানোর সাথে সাথে কিন্তু আজকেও দারুণ সুন্দর রোদ উঠবে। আর মা এখনও আসেনি, আমরা অপেক্ষা করছি। আর এদিক দিয়ে রিক্সা করে পাঠিয়ে দেওয়া হয়েছে গরুর খাবার, গরুর ভুসি, খৈল, লবণ, আরও কি কি জানি আব্বা পাঠিয়েছে। আর আব্বা সবসময় সকালেই বাজার করেন, আজকে দরকারি একটা কাজে বাইরে আছেন, এজন্য রিক্সা করে গরুর খাবার পাঠিয়ে দিয়েছেন, আর বাজার করবেন বিকেলে। আর মা সেই সকাল 6:30টায় গেছে মিশারিকে স্কুলে এগিয়ে দিয়ে আসতে, এখনও আসে নাই। তো বাড়িতে মা না থাকলে কেমন যেন বাড়িটা খা খা করে, যেমন লাগে কি যেন নেই, কি যেন নেই। তো অপেক্ষা করছি মার জন্য।
মা এসে পড়ছে মিশারিকে স্কুলে দিয়া।
ভয় পাইলাম আগে হইলা দিন যে আলা তো গিয়েছি পরে তো ইয়ে মিশারেন করে রোজ দুইটা গেছে 7টা বাজে, ও একটা মানুষ নাই, গাড়ি নেই, গাড়ি নেই দেখো।
বুঝছে গাড়ি গেছে গা।
আলা গিয়ে 50টা দিয়েছেন দোকানদার কে লেগে 50টা দিচ্ছেন, ওকে থাকায় 3 বেলা লয়ে গেল, হইলে বেল দি বলে আলা আমি লয়ে বসছি। কয় কেড়ে 50টা দিবেন, 10টা জায়গা না 30টা দিতেন, এখন আমাকে থাকুক।
আর এদিক দিয়ে তাহারা ননদ ভাবি হাসিতেছে আর দোলনায় দুল খাচ্ছে। তো তারা এমনই একসাথে হলে হাসবে, কথা বলবে আর দুষ্টামি করবে। তো তাদের দুষ্টামি দেখে আনিশা লোভ সামলাতে পারল না, সেও তাদের সাথে জয়েন করলো। এখন তিনজন একসাথে, মানে তারা তিন বান্ধবী একসাথে, দুই বোন আর এক ভাবি।
তোমরা যাইও না, তোমরা যাইও না, হাফ কামড় দিব, কামড় দিব না, হাফ আছে, সাপে কামড় দিব। আল্লাহ আল্লাহ গেছে গেছে ওইটা। হ্যাঁ হ্যাঁ, মানে নতুন হাঁস তো একটু পরিচিত হইলে পরে ছাড়লে আর কি থাকবো, নয়তো আবার যাইবো এদিক সেদিক।
মাম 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 করে দাও। এই খাউন কি ভালাই দেওয়া লাগবো, আবার নতুন করে দেওয়া লাগবো।
যাই হোক, এই যে খোয়ার দেখতে পাচ্ছেন, খোয়ার পেতেছে শুধু হাঁস রাখার জন্য। এখানে খাবার দাবার পানি সব কিছুর ব্যবস্থা, গোসলও করতে পারবো।
পরালা খাউন দিব না।
এই যে দেখেন হাঁসে গোসল করতেছে, মানে বড় সারি আছে না, গরু খাবার খাই যায়, ওই সারির মধ্যে পানি দিচ্ছে। চারটা হাঁস সুন্দর গোসল করতে পারে। এই যে হাঁসের ঘর, হাঁস রাতে থাকে এইখানে, দিনে থাকে ওইখানে।
তো আমার মা সেই ভোর থেকে কাজ করা শুরু করেছে, একটু আগে মাত্র সকালের নাস্তা করলো। তো দুপুরের পর থেকে বাকি সময়টা আমার মা সংসারের আর কি কি কাজ করে সেগুলো চলুন দেখে নেই। আর আমরা কিন্তু সবাই খুব আনন্দেই আছি, কারণ যেই সংসারে এমন মা থাকে সেই সংসারে মেয়েরও কোনো টেনশন নাই, ছেলের বউরও কোনো টেনশন নাই।
তো আমাদের ক্ষেতের চাল, আমাদের ক্ষেতের ধান থেকে চাল বানানো হয়েছে এবং সেই ধানের চাল সারা বছর খাওয়া যায়, এত পরিমাণ ধান হয়। নিজেদের ক্ষেতের ধানের চাল এগুলা।
তো ধান ভাঙিয়ে আনা হয়েছে এক বস্তা চাল আর কি, আপাতত ঝেড়ে নেওয়া হচ্ছে খাওয়ার জন্য। এগুলোকে বলে হাতের চাল বা বানা ধান।
ক্ষেতের ধান।
নিজেদের ক্ষেতের চাল হইলে, ক্ষেতের ধান হইলে ইচ্ছা মতো আতপ চাল দেয়া যায়, ইচ্ছা মতো মুড়ির চাল দেয়া যায়।
কালকে কি করবো? খাওয়া
মানে এক বস্তা চাল ঝাড়লে আর কি 2 ড্রাম হয় এরকম। আর কুড়া আছে আর কি, হালকা পাতলা কুড়া আছে, এগুলো ছেড়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। মানে বাড়িতে মেশিন আনা হয় একবারে আর কি, ধান সব ভাঙিয়ে নেওয়া হয়, পরে আস্তে আস্তে এক বস্তা করে ঝাড়ে আর খায়। তো নিজেদের ক্ষেতের ধান হইলে কি আর সুবিধা, খুদের ভাত খাওয়া যায়, খুদ হয়, সেই খুদ গরুও খাইতে পারে, আবার মাঝে মধ্যে ভালো খুদ হলে ওই মন চাইলে নিজেরাও খাওয়া যায়। কুড়া ওই যে কুড়া হয় যেগুলো গরুকে খাওয়ায়, খুদ খাওয়ায় জাউ রান্না করে। কুড়া বলে 20 টাকা কেজি কুড়া, এগুলো আবার কিনা হয় না খাওয়ায়, নিজেদের তো কুড়া আছে, আবার মানুষের বাড়ি থেকে কিনাও আনে গরুর জন্য। আর কি রোদ বাইরে, ওই আপনারা দেখা যায় না তো। বাড়িতে গেছে কেমন হয়। এক জালে দুয়ার ঝাড়ু দিতেছে আর এক জালে চাল ঝাড়তেছে। আবরারে তার জেড আর গরু খুব পরিচর্যা করে, খুব যত্ন করে, ঘাস দেয় গিয়া, গরুরে পানি দেয় গিয়া। এই যে দেখেন হাতের মধ্যে দড়ি নিয়ে করতেছে, মানে গরুর খুব পাগল। এটা কি রে আবরার, এটা কি?
হ্যাঁ তিত্তি, এটা কি তিত্তি? এটা কি করে? এটা ডিশুয়া দেয়, ডিশুয়া, ডিশুয়া, ডিশুয়া। তুমি এটা খাবা? খাইবা এটা? কে খাইবো এটা? কে খাইবো? হ্যাঁ আপ্পায়।
আর এদিক দিয়ে আমার চাচি চলে এসেছে মার সাথে গল্প করতে। দুই যা কাজ করে, আবার ফাঁকে ফাঁকে সুযোগ পেলে গল্পও করে। তো স্বামী মা এরই মধ্যে তার শ্বশুর বাড়িতে চলে গেছে। তাকে বলেছি বিকেলে যেতে, যে আমি বিকেলে চলে যাব, তুইও যাবি। ও বলছে যে না, ও সকালেই চলে যাবে।
এই আনিসে হাতে কি পড়ছে দেখি আমি। ওমা গো, হাতে ব্রেসলেট, আংটি। তুমি দেখি স্মার্ট হয়ে যাচ্ছ দিন দিন, ফ্যাশনেবল হয়ে যাচ্ছ। হ্যাঁ, পরের সিরিয়াল তোমার দেখে তুমি স্মার্ট হয়ে যাচ্ছ। দুপুরের রান্নার ব্যবস্থা করা হচ্ছে। চান্দা মাছ রান্না করা হবে, মুরগি রান্না করা হবে, ডাল রান্না করা হবে। আর এই যে একজন লোক গা, মার পিছু ছাড়ে না, সারা দিন সাথে সাথে থাকবো, সাথে সাথে থেকে কাজ করব।
মাছ বলে আমি তো জানি, মাছ চিনি।
এ যা বাবির কাছে যা, যা বাবি যা, বাবির আপ্পাটা। হ্যাঁ
দিদিরে পাপ্পি দাও, যে দিদিরে পাপ্পি দাও,
দাও একটা পাপ্পি দাও সেটি রে। মোরা বিচারে বসতো, সব বোঝে। যেটার সাথে কাজ করব, গরুরে ঘাস দিব, পানি দিব। যাই হোক, সময় হচ্ছে এখন দুপুর 11:45। এই যাইসা পড়ছে আমার বাবাই, লেখাপড়া কইরা আইসা পড়ছে গো। এ আল্লাহ, এসে টায়ার্ড হয়ে গেছে গো। ওই ওই খোলো খোলো ব্যাগ খোলো কার থেকে।
কত কথা আমার গো কইতাছে।
আটা করে মানুষের শক্তি নেই সারা।
আর আমার দামুজা কয় ভাই, একবারই না তাই ব্যাগ লইছে আমার সাথে কাইরা।
কেন
কয় আমি বলে শক্তি নাই, আমি বলে মইরা যাইতেছি গে ব্যাগ লইয়া ইতা কইতাছে।
দেখ কি আফাইতাছে এটা।
তোমার নানু যে হার্টের রোগী, এর জন্য হাঁপাইতেছে। বলতাছ ওর দাদু এই ব্যাগটা নিয়ে দৌড়ে আইসা পড়ে, নানু বলে আদাইতাছে।
কাছে কাছে
তোমার নানু কতটুকু দূর থেকে আসছে নিয়ে।
আবার গেছি কয়টা বাজে?
রিস্কা দেয় না, রিস্কা কেমন?
কি আবার হ্যাঁ এসির ভিতরে করে না গাইছে। আমি কি হবো?
তুমি ব্যাগ কি কার থেকে খুলে তারপর গাড়িতে বসো না?
কি আছে এটা?
গাড়ি থেকে দিলে কি হয়?
যাই হোক, দুপুরের রান্নার জোগাড় করা হচ্ছে, মা কেটে কুটে সব রেডি করছে। আর এদিক দিয়ে যে লুডো খেলতেছে ওরা। গতকাল 3 পোয়া দুধ জাল দেওয়া হয়েছে, পরে খায় নাই কেউ, নষ্ট হয়েছে আজকে। তো স্বামী মাই তো গেছে গা, বাড়িওয়ালা খালি হয়ে গেছে গা। মাই ভাবছে বিকালে যাইবো, দুপুরে রান্না বান্না করবো, জামাই খাইবো, খাইয়া পরে যাইবো। আগে জানাইও নাই যে মা আমি তো সকালে যামু গা, তাহলে সকালে না হয় আয়োজন করে রান্না বান্না করে দিত। এখন গেছে গা দৌড়াইয়া, ওই যে দুপুরে আরো কিছু রান্না করতো, খাওয়াই দিত। তো বাড়ি খালি হয়ে গেছে, আমাদেরও মনও ভালো না। থাকলে তো এদিক সেদিক ছোটাছুটি করে দৌড়ে দৌড়ে করে দুই যাওয়ার রুমটা লক করা। মেয়ে মানুষ এমন আর ওই ফুরুদ্দা আসে ফুরুদ্দা জায়গা। মারও একা একা, এই যে আমি গেলে গা আমার বোনের বিয়া দিয়ে দিছে, ভাই বিদেশ থাকে, মা একদম একা। আমরা আসলে বাড়ি ভরা থাকে। মা ও সুস্থ হয়ে যায়, যে খালি বাড়ি থেকে ফাফুর লাগে, নানান কথা মনে হয়, একা একা লাগে, খালি ফাফুর ফাফুর লাগে বলে। এখনো কেউ জিতে নাই, হারেও নাই।
সব খাইয়ে দিছে আমার, আমারও। মানে হ্যাঁ গো এমন গুড লাক যে হ্যাঁ গো পয়েন্ট হইতেই যায় আমার খাওয়ার।
হ্যাঁ,
আমি পানি
May I
পান খাওনি চুন খাওনি। এই মিশারি তুই বলতে পারস না পান খাওনি চুন খাওনি, কবিরাজের বউ কবিরাজে মইরা গেলে পান পাবি কই? আমার চাচি এই যে পান খাওনি মুখ ডেকে রে।
কি লাক আমার, বাহ।
সবাই যার যার রান্না বান্না নিয়ে ব্যস্ত, তবে ভালো লাগতেছে না, বুন্ডা গেছে গা, খালি খালি লাগতেছে আমার।
মিশের ঘরে মিশ, খালি বিষ বিষ।
আর এদিক দিয়ে সারা দিন পরে আব্বা এখন বাড়িতে ফিরেছে, আর সাথে করে বাজারও এনেছে। আর সেই বাজার দেখে মা খুশি হয়েছে না অখুশি হয়েছে সেটা বোঝা যাচ্ছে না, তবে কি কি বাজার এনেছে চলুন সেগুলো দেখে নেই। তাছাড়া আব্বা আর মা খুবই মজার মানুষ, যে কোনো জিনিস নিয়ে তারা কথা বললে খুবই মজা করে। ওই যে আব্বাই চলে আসছে বাজার থেকে।
বিনা পয়সার পালকি আসবে। ময়না ময়না তুমি জাগো, আমার কত বন্ধু বান্ধব আইতাছে তোমার দেখি তো, বিনা পয়সার পালকি আইতাছে তোমার লয়ে যাইতো।
মিশারি রে এখানে নানাকে দেখতাছে নাকি দাঁড়ায় দাঁড়ায়? ওরে আব্বাই দি কচু নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
আমি অনেক অসুস্থ, এই যে কি আনছেন আপনি?
জব সাপ দেশের আছে না?
আল্লাহ মা কচু আবার হয়েছে। আজকে মিশাই কচু খাইবা কি?
ভালো।
মিশারিরে বলে আজকে কচু খাওয়াইবো।
শ্বশুর বাড়ি জামাই গেছে, পরে বলে জামাই কিচ্ছু লয়ে যায় নাকি আপনার শ্বশুর বাড়ি কিছু না লয়ে গেছে, বলে কতটি কচু লয়ে গেছে, সমুদ্র করবো না কি হচ্ছে কচু হয়ে যাচ্ছে। পরে খাওয়ান দিছে মতন বলে আরো কচু আছে, খালি কচু হয়ে যায়, আরো কচু আছে খালি কচু হয়ে যায়। হেমনে মিশারি জিগাইব আরো কিছু আছে খালি কচু দিব।
যাও,
আসো আসো।
পেঁয়াজ কোন আছে, শসা তো আছে, আবার শসা আনছে।
কাঁচা বাজার নিয়ে এসেছে না, করলা, সিম, পাতাকপি, টমেটো, পান সুপারি, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ, লবণ, পোলার চাইল, আর হচ্ছে মিশারির জন্য স্পেশাল কচু।
100 টাকার মরিচ 500 টাকা কেজি।
মিশারিরে কচুর আগা দিয়া তরকারি রান্না করে দিবেন, ডোগা দিয়া গোড়া দিয়া, মানে যা আছে কিছু ফেলবেন না।
তাহলে খাওয়া আজকে আইন
এক এক দিন এক এক আইটেম রান্না করে দিবেন, শুধু কচু দিয়ে আর কিছু না।
মিশারি কি আনছ?
মানে।
কচু।
যাই হোক, বাজার সদাই করা হয়েছে, এখান থেকে কিছু তরকারি রান্না করা হবে। আর মার রান্না কিন্তু অলরেডি শেষ, কিছু সবজি রান্না করবে আর কি আজকে। এদিক দিয়ে দেখেন মিশারির গোসা হয়েছে, সে খুবই রেগে আছে। কেন যে রেগে আছে সেই কারণ আমরা কেউই জানি না। ওর নানু কিছুক্ষণ পর পর রাগ ভাঙানোর চেষ্টা করতেছে আর নানান ধরনের ছন্দ বলতাছে। কি ছন্দ মা?
ফুলি ফুলছে গাতার পানি হাতাইছে সরো ডুব দিছে অফ
ফুলি ফুলছে, গাতার পানি হাতাইছে, চোর ওই ডুব দিছে অব বলে।
অফ করে
নাতির রাগ দেখা নানি ইত্রামি করে। মানুষ শ্বশুর বাড়িতে এসে রাগে, তুমি নানুর বাড়িতে এসে কেন রাগো? এখনো গোসলও করে নাই, বললেও গোসল করাইতে পারতেছি না।
দেখ এই তো ইয়ালা এটা মানুষ দিছে, এটা মানুষ দিছে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জীবনযাপন। প্রতিটা সংসারেই কিন্তু মা অনেক কষ্ট করে এবং কষ্ট করে সংসারটা সুন্দর করে সাজায়, আর সেই সাজানো সংসারটা আরও সুন্দর করে ছেলের বউ বা পুত্রবধূ। তো প্রতিটা সংসারেই যেন বউ শাশুড়ির সম্পর্ক সুন্দর থাকে এবং মজবুত থাকে, সেই কামনাই আমরা করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আগামী নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।